পরিবার কেউ নেই?
মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এখন একটু নাম্বার কম পেয়েছিল মেয়েটা, তাই বাবা মা একটু রাগে দু এক কথা বকাবকি করে দিয়েছে।
মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে শুক্রবার। আশানুরূপ ফল হয়নি বলে মা বাবা বকাবকি করেছিলেন। শনিবার সকালে ঝুলন্ত দেহ উদ্ধার হলো ছাত্রীর। বেলদা থানার গুড়দোলা এলাকার ঘটনা। মৃতের নাম পূজা শেঠ, বয়স 16। সে বড়মোহনপুর শীতাংশু বালিকা বিদ্যাপীঠে পড়াশোনা করত। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাধ্যমিকের ফল ভালো হয়নি। 310 নম্বর পেয়েছিল পূজা। শুক্রবার সকালে সেই নিয়ে মা বাবা বকাবকি করেছিলেন তাকে। পরে বাড়ির ভেতর থেকে তার ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকজন। উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বেলদা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এই দিন মাধ্যমিক পরীক্ষার্থী অস্বাভাবিক মৃত্যুতে এলাকায় নেমেছে শোকের ছায়া।
ঘটনা বলতে গতকাল মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এখন একটু নাম্বার কম পেয়েছিল মেয়েটা, তাই বাবা মা একটু রাগে দু এক কথা বকাবকি করে দিয়েছে। তো সেই থেকে সকালবেলা ওড়না জড়িয়ে ফাঁসি নিয়ে নেয়।
কত পেয়েছিল মাধ্যমিকে?
310 পেয়েছিল।
কোন স্কুলে পড়তো?
বড়মনপুর হাই, বড়মনপুর সিতাংশু বালিকা বিদ্যালয়।
কখন জানতে পারলেন আপনারা?
ওই সকালবেলা যখন বাড়িতে তার বাবা মা বাড়িতে কাজ বাজ করছে, বাড়ির এক কোনায় গিয়ে লাগিয়ে নিয়েছে। তারপর ডাকাডাকি করতে যখন শুনতে পায়নি, তখন বাড়ির মধ্যে যখন ঢুকে গিয়ে দেখে যে এই অবস্থা।
মাধ্যমিকে প্রাপ্ত নম্বর কত ছিল?
310।
কত আশা ছিল করবে বলে, মানে কত নম্বর আশা করেছিল?
সেটা বলতে পারবো না, সেটা তো আমরা এতটা বলতে পারবো না। এই মেয়েটা কিন্তু আবার স্কলারশিপে, মানে ওই যে ক্লাস 8-এ যে স্কলারশিপ হয় ওটা পাস করেছে।
কি নাম আপনার?
আমার নাম বিনন্দ দাস।
কি এখন?
আমি ওর প্রতিবেশী।
ঘটনা মানে কালকে রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট ফেল করেছে, কম নাম্বার পেয়েছে, তার জন্য একটু মা বাবা একটু বকাবকি করেছিল। আজকে সকালবেলা হঠাৎ, মানে সকালবেলা ভালো, কোনো অসুবিধা নেই, ও তার মা বাবা বাড়ি থেকে একটু বেরিয়ে গেছে, সেই সময় এসে ফাঁসি লাগিয়েছে।
কি নাম মেয়েটার?
মেয়েটা পূজা সিট।
বাড়ি কোথায়?
গুড়দোলা।
কোন স্কুলে পড়তো?
গাড়ির স্কুল।
কে হয় আপনার?
আমার মানে ঝিয়ারি হয়।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ সিট।